আমার বন্ধু ম্যাক তার জীবনের সব থেকে ভয়ঙ্কর মুহূর্তে সাক্ষী থাকতে চলেছে।
আমি শুধু তোমাকে জানিয়ে দিতে চাই যে আমি কিচ্ছুতে ভয় পাই না।
সেটা আমরা দেখব।
আমি কিছুতে ভয় পাই না।
ওকে সিল করে দাও। তোমাকে আগামী দশ মিনিট হাজারটা মাকড়সার মধ্যে কাটাতে হবে। মাকড়সাগুলোকে ছেড়ে দাও।
ও,
টাইমার শুরু করো। ও, আমরা এটা করছি কারণ ম্যাক আমাদের বলেছিল যতই আমরা চেষ্টা করি না কেন ওকে আমরা ভয় পাওয়াতে পারবো না। তুমি কি বলবে, এখন ভয় পাচ্ছ?
একটু একটু ভয় করছে।
একটু একটু। আর এটা হলো শুধুমাত্র একটা ম্যাক যতগুলো ভয় এই ভিডিওতে পেতে চলেছে।
ও মাই গড!
আর ও যদি সাকসেসফুলি এই সব ভয়গুলোকে কাটিয়ে উঠতে পারে তাহলে ও জিতে যাবে আট লাখ ডলার। আমি মিথ্যে কথা বলছি না, আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি অনেক ভয়ঙ্কর এটা। থ্রি টু ওয়ান, খোলো, খুলে দাও, খুলে দাও।
ও বাপ রে!
কনগ্রাচুলেশন, তুমি পার করে ফেলেছো প্রথম চ্যালেঞ্জ।
Let's go!
ম্যাককে এই সমস্ত ভয়কে পার করতে হবে যদিও আট লাখ ডলার প্রাইজ হিসেবে জিততে চায়। ম্যাক, আমি জানি তুমি কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু আমাকে বিশ্বাস করে এটার উপরে।